দেশের আট ব্যাংকের জন্য চরম দুঃসংবাদ। এসব ব্যাংকের ভাগ্যে যে কী রয়েছে তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। গ্রাহকেরা মুখ ফিরিয়ে নিচ্ছে এসব ব্যাংক থেকে, আস্থা হারিয়ে ফেলছে গ্রাহকরা এসব ব্যাংকে, যার ফলস্বরূপ জুনের ৪ সপ্তাহ কোনো রেমিটেন্স আসেনি এইসব ব্যাংকে। তো কোনগুলো সেই ব্যাংক, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। চলতি মাসের প্রথম ২৮ দিনে দেশে ২৫৩ কোটি ৯২ লাখ মার্কিন ডলার রেমিটেন্স আসলেও দেশের আটটি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স, যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকও। রোববার ২৯ জুন বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, জুন মাসের প্রথম ৪ সপ্তাহে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা ৮টি। এর মধ্যে রয়েছে একটি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, ৪টি বেসরকারি ব্যাংক ও ২টি বিদেশি ব্যাংক। জুনের প্রথম ২৮ দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি বা বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব ও বেসরকারি খাতের community bank Bangladesh PLC, citizen bank PLC, Padma bank PLC ও আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান ও স্টেট ব্যাংক অব ইন্ডিয়াতে। এদিকে জুনের প্রথম ৪ সপ্তাহে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৫ কোটি ৬৪ লাখ ৬০ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে ৩৬ কোটি ১২ লাখ ৩০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৬১ কোটি ৬১ লাখ ৪০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৩ লাখ ৭০ হাজার ডলার রেমিটেন্স। Bangladesh ব্যাংক আরও জানায়, ২২ থেকে ২৮ জুন পর্যন্ত প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৫৫ কোটি ১ লাখ ৫০ হাজার ডলার। জুনের ১৫ থেকে ২১ তারিখ পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে ৮০ কোটি ৪৯ লাখ ৭০ হাজার ডলার। ৮ থেকে ১৪ জুন প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৩০ কোটি ৬ লাখ ডলার রেমিটেন্স। আর জুনের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে ৮৮ কোটি ৩৪ লাখ ৭০ হাজার ডলার।